রাতের অন্ধকারে হাতে বন্দুক নিয়ে দুঃসাহসিক ডাকাতির চেষ্টা, বাড়ি মালিকের সাথে ধস্তাধস্তি, পিছু হটল ডাকাত দল। ঘটনাটি ঘটেছে আজ মধ্যরাত প্রায় আড়াইটে নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের আলমগিরি বাজার সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, রাজেশ ওঝা নামের এক ব্যক্তির বাড়িতে দুঃসাহসিক ডাকাতির চেষ্টা করেছিল ছয় জনের একটি ডাকাত দল। ওই ডাকাত দল প্রথমেই বাড়ির সামনে গ্রিল গেটের তালা ভেঙে ঘরে ঢুকে পড়ে বাড়ির সদস্যদের মাথায় বন্দুক ঠেকিয়ে রাখে। সেই সময় রাজেশ এক ডাকাতকে পাল্টা আক্রমণ চালায়। ডাকাত দলের তিনজনের সাথেই ধস্তাধস্তি লেগে যায়। চিৎকার চেঁচামেচিতে প্রতিবেশীরা ছুটে আসেন। ডাকাতদের মধ্যে একজন রাজেশ ওরাও ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করে। পরিবারের লোকদের বাঁচতে রাজেশ ডাকাতদের এক প্রকার হাতাহাতি লাগে। ডাকাত দল পিছু হটতে বাধ্য হয়। বাধ্য হয়ে ডাকাতের দল সেখান থেকে চম্পট দেয়। তবে রাজেশ শরীরের বেশ কয়েক জায়গায় আঘাত পায়। রবিবার দুপুর বারোটা নাগাদ ওই পরিবারের পক্ষ থেকে এগরা থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। এই ঘটনায় গোটা পরিবার চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে।
আমাদের বাড়িতে আমি তো ঘুমিয়েছিলাম, হঠাৎ করে আমার ছোটো ছেলের শব্দ মানে আওয়াজে মানে শুনতে পাই, অনেক জোরে চিৎকার করছে। তখন আমি বেরিয়ে উঠবো কি চিৎকার করে আমি আতঙ্ক হয়ে উঠে পড়েছি। উঠে পড়ে যখন দেখি সে লোক দুটো দাঁড়িয়ে আছে আমার সামনে মশারির বাইরে, দিয়ে একজন বন্দুক নিয়ে আমার মাথার কাছে রেখেছে আর একজন দাঁড়িয়ে আছে। দিয়ে বলছে, আমি যেই উঠে যাই বুবু চিৎকার করছে সাম বাইরের দরজায় সামনে, তখন আমি বললাম যে কী হয়েছে কী হয়েছে, কে তোমরা কে তোমরা? তখন বলছে চুপ কর বস, চুপ কর বস। আমার গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে ভয়, এত ভয় লাগছে আমাকে। তখন আমি চিৎকার করে আমি বললাম বুবুর কাছে যাবো, বুবুর কাছে যাবো, সে আমাকে উঠতে দিচ্ছে না। বুবু তখন বাইরে থেকে এত জোরে জোরে চিৎকার করছে, বলছে খবরদার এই রুমে হাত দিবি না, খবরদার ঢুকবি না, বেরিয়ে যা। দিয়ে তখনই বুবু চিৎকার করে যখন আমি ঠেলে মেলে বাইরে বেরিয়ে আসি, তখন লোক দুটো পেছন থেকে দৌড়ে গিয়ে ওই দিক দিয়ে চলে গেল, পেছন দিক দিয়ে চলে গেল। এদিক দিয়ে সামনের দিক দিয়ে তিনজন বেরিয়ে এলো, ওদিক দিয়ে দুজন বেরিয়ে চলে গেল। তখন বুবু রাজু রাজু চিৎকার করছে, রাজু রাজু চিৎকার করছে, একা একা যেতে পারছে না ওইদিকে, যদি ধরে ফেলে, ওদের হাতে বন্দুক ছিল। যদি আমি তো জানি না যে ওদের ওটা ওদের বন্দুক, আমাদের বন্দুকটা নিয়েছে জানলে পরে তখন আমি একটা কিছু ভয় করতাম না। ও হ্যাঁ, টর্চার মানে আমাদের তো ওই যে বললাম না, আমাকে ভয় দেখাচ্ছে বারবার, চুপ কর বস।
আপনাদের উপরে টর্চার করা হয়েছে কি? না, তো এই বাড়ি থেকে কিছু জিনিস কি চুরি হয়ে গেছে?
জিনিসপত্র সব এলোমেলো করে দিয়েছে, ছোঁড়াছুড়ি করে দিয়েছে, আর কিছু সেরকম নিতে পারেনি। শুধু ছোটো ছেলেকে আটক করার চেষ্টা করছিল, তাকেই বেঁধে রাখলে আমাদেরকে ক্যাপচার করা ওদের সুবিধা হতো, জিনিসপত্র নেওয়া সুবিধা হতো।
এখন আপনি কি চাইছেন আর?
এ বিষয়ে আমরা সন্দেহ করছি কে এসেছিলো, কী ব্যাপার, এত তো হতো না এর আগে কোনো দিন এরকম হয়নি, এরকম হলো কেন? এই ছোটো ছেলের গায়ে যে এত হাত তুললো, মারলো টারলো, আমরা তো ভয়ে একদম আতঙ্ক হয়ে গেছি, কেন এরকম হলো, বাড়িতে তো কেউ নেই, আমরা আছি। হ্যাঁ, আর সেই লোক লোক দুটো যখন আমার রুমে ছিল, তখন ওর লোক দুটোর আওয়াজটা আমাকে একটু চেনা চেনা লাগছিলো, কিন্তু আমি অন্ধকারে বুঝতে পারিনি।
কাল ঠিক রাত্রি দুটা কুড়ি থেকে দুটা তিরিশের ভিতরে আমাদের বাড়িতে ছজন দুষ্কৃতী ডাকাত দল অ্যাটাক করে এবং আমাদের এই দরজা ভেঙে, তালা ভেঙে ভিতরে ঢুকে। একজন বাইরে সিকিউরিটি দিচ্ছিল, তার ভিতরে পাঁচজন ঢুকেছিল ভিতরে। একজন আমার মায়ের রুমে ঢুকেছিল আর একজন আমার বৌদি রুমে ঢুকেছিল। মায়ের রুমে ঢুকে তারা মায়ের কানপাটিতে বন্দুক ঠেকায় আর বৌদি রুমে একজন বন্দুক নিয়ে পাহারা দেয়, আর বাকি তিনজন ঢুকে আমার রুমে আমাকে মারধরের চেষ্টা করে, আমাকে আটকানোর চেষ্টা করে। কিন্তু আমি তাদেরকে যথারীতিভাবে আমি সচেষ্টা করে তার সাথে মারপিট করে তাদেরকে বাইরে বের করি এবং আমার সজোরে যত আমার ভলিউম ছিল আমি চিৎকার করি এবং পাশাপাশি লোকজনকে ডাকার চেষ্টা করি। তার ফলে তারা ভয় পেয়ে তারা সামনের দিকে চলে আসে। তার ভিতরে একজনকে ধরার চেষ্টা করেছিলাম, তার সাথে ধস্তাধস্তিতে আমার হাত এবং কিছু জায়গা জখম হয়েছে। তার ভিতরে যখন একজনকে ধরে রেখেছিলাম, বন্দুক আমাকে মাথায় ঠেকেছিল, তার ভিতরে একজনকে আমি ধরে রেখেছিলাম, বন্দুক সমেত ধরে রেখেছিলাম। তাদের তিনজনের ভিতরে একজন একটা লোহার রড নিয়ে আমার মাথায় মারার চেষ্টা করে। সেই মুহূর্তে আমি কী করি, মাথাটা সরিয়ে দিই এবং আমার ঘাড়ে আঘাত লাগে জোরদার এবং বডিতেও কিছু জায়গায় স্ক্র্যাচ হয়েছে, হাতে কেটে গেছে, রক্ত রক্ত বেরিয়েছে। কিন্তু কালকে যদি তারা যদি সফল হতো, আমাদের বাড়ির সব কিছু লুটপাট হয়ে যেত।
কি জি- কি খোয়া গেছে আপনার বাড়ি থেকে? কি
আমাদের বাড়ি থেকে কিছু নিতে পারেনি, খালি আমাদের একটা এয়ার রাইফেল ছিল, ওটাই নিয়ে চলে গেছে, ওইটাই, আর কিছু নিতে পারেনি।
এই বিষয়ে স্যার অভিযোগ করেছেন থানায়?
এই বিষয়ে আমি এগরা থানাতে অভিযোগ করেছি, আইসির সাথে আইসির সাথে যোগাযোগ করেছি।
তদন্তের জন্য কি?
তদন্তের জন্য ওরা বলেছে যে ওরা চেষ্টা করছে, যত তাড়াতাড়ি সম্ভব দুষ্কৃতীকে ধরার চেষ্টা করবে।
আপনি দুষ্কৃতী কাউকে চিনতে পেরেছেন?
না, চিনতে পারেনি, সবাই মুখে মাস্ক পরেছিল, গামছা পরেছিল।
আপনার সন্দেহ।